এই রাস্তাও বানাই যে আজও বিগত 20 হইতে 22 দিন হই মনে হয় শেষ নয় খাস। এই দূরত আমরা আইয়ের সন।
দেখেন, এগুলো এখানে দেখেন, এক মাস হয়েছে যে করছে যে এক মাসের মধ্যে যদি রাস্তা চলে যায় তাহলে এটা আর করা না করা তো একই সমান।
ফটিকছড়ি পৌরসভার ৫ নং ওয়ার্ডের গায়েবী মসজিদ সড়কে নির্মাণ কাজ শেষ হতে না হতে সড়কে ফাটল নিয়ে এলাকাবাসীর অভিযোগ, কাজের মান নিয়ে বড় প্রশ্ন।
এই রাস্তাও বানাই যে আজও বিগত 20 হইতে 22 দিন হই মনে হয় শেষ নয় খাস। এই দূরত আমরা আইয়ের সন পুরো রাস্তা চারিকিনে দিয়ে ফাড়ে গিয়ে আমার একখানা চেক করে আইয়ের চাইজন। এই আর অভিযোগ ইয়েন যেন পরিবর্তন যেন ইয়েন ঠিক করে।
দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকার পর এই সড়ক পৌরসভার টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে কার্পেটিং কাজ শুরু হয়।
তারা থেকে না মুরুখ মুরুখ মুরুখ।
ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স আম্বিয়া ট্রেডার্স নির্মাণ কাজের দায়িত্ব পান। কিন্তু অভিযোগ রয়েছে, কাজ শুরু করার পর মাঝপথে দীর্ঘদিন কাজ ফেলে রাখা হয়। পুনরায় শুরু করে নির্মাণ কাজ শেষ করলেও কিছুদিনের মধ্যে সড়কের বিভিন্ন স্থানে দেখা দেয় ফাটল।
কাউসার ইন্দে যা মেডি সাবা দিয়ে দেখতে লাগুন ইন্দে ব্যাকি মানে কি মেডি নুক সাবা দিয়ে আর কন্ডাক্টরের অবসন দিয়ে কন্ডাক্টরে খদ আচ্ছা ঠিক আছে আর ঠিক করে দিয়ে মানে ইন্দে কি দেখুন যে মেডি সাপ দিয়ে রে তারা গিয়ে গই আজও রাস্তার কাজ পুরোপুরি শেষ নুয়া অনাদা দিলে করো না কেন বাইনে বুঝি রাস্তা বেরিয়ে দুদিন নটিকের এক মাস পরে কেন টিকিব হনা গ্যারান্টি আছে না। ইন্দে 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 এখন ইন ব্যাকি কি ইন ব্যাকি বাই গিয়ে ইন্দে যা দেখো যাও ইন্দে ব্যাকি মেডি গিয়ে এই দিবে।
স্থানীয়রা জানান, বিষয়টি একাধিকবার ঠিকাদারকে জানানো হয়েছে।
কাজ করছে যে এক মাসও হয় নাই। তো এখন যে এগুলা ফেটে গেছে, কন্ডাক্টরকে বলছি, কন্ডাক্টর দেখতেছি মাটি চাপা দিয়ে চলে গেছে।
আসলে আমাদের ওই যে এই ৫ নম্বর ওয়ার্ডে গারান্যা মসজিদ সড়ক, এই সড়কটা দীর্ঘদিন দেখতেছি কাজ চলতেছে এবং কাজে খুবই খুবই অবহেলায় কাজে, এই কোনো জায়গায় ভাঙা, কোনো জায়গায় দেখতেছি এজিং ঠিক নাই, এই রাস্তার আর ইয়া দিছে যে এই ওই ফাথর দিছে যে ফাথরও দিছে অল্প অল্প, ডালাই দিছে যে অল্প, বিটুমিন দিছে যে অল্প। এখন আমাদের এলাকাবাসী এই আগে দেখে নাই, হয়তো এখন দেখছে সবাই। এখন এখানে দেখেন, এখানে এজিংটা দেখেন, এখানে নড়তেছে নড়তেছে। তো রাস্তা যেরকম করার কথা সেরকম 100%-এর মধ্যে আমার মনে হয় 60% করে নাই এই রাস্তাটা। আমি পৌরসভার সচেতন এবং ইউএনও মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, আপনি সচক্ষে এসে এই রাস্তাটা একটু দেখে যান।
দেখে আপনি ওদেরকে একটু এই যারা মানে কন্ট্রাকশন নিছে, যারা কন্ট্রাকশন নিছে যে এই গ্রুপে, ওদেরকে একটু বলেন এই রাস্তাটা যাতে সঠিকভাবে করে দেওয়ার জন্য। 2 দিন পরে এই রাস্তাটা চলে যাবে, আর করার কি দরকার? আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে এটা জোর দাবি জানাচ্ছি ইউএনও মহোদয়ের কাছে, আপনি একটু এসে স্বচক্ষে এই রাস্তাটা একটু দেখে যান। অবস্থা দেখেন, এগুলো এখানে দেখেন, এক মাস হয়েছে যে করছে যে, এক মাসের মধ্যে যদি রাস্তা চলে যায়, তাহলে এটা আর করা না করা তো একই সমান। যে দুঃখ সেই দুঃখ আমাদের কপালে থেকে যাবে।
ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ আইয়ুবকে একাধিকবার ফোন করা হলে তিনি ফোন রিসিভ করেননি।
তাই না, ছোট বাচ্চা আছে, তারপর গিয়ে আছে, অনর মানুষের গরু গোতাল আছে, এটা যদি ঢুকি যাবে, এটা পা ঢুকিলি গরু।
এ বিষয়ে ফটিকছড়ি পৌরসভার প্রকৌশলী বিকাশ চন্দ্র দাস বলেন,
তবে এই কাজ এখনও কমপ্লিট হয় নাই। যদি ভেঙে থাকে, কোনো জায়গায় ফাটল দিয়ে থাকে, এটা আমরা ঠিক করে নেব। এবং ঠিক করে ঠিকাদার এখনও, যেহেতু এখনও আমরা ফাইনাল বিল দিই নাই, আমরা ঠিক করে নেব। এই হচ্ছে আমার বক্তব্য আর কি।
এ ব্যাপারে ফটিকছড়ি পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন,
আমি শুনেছি, আমি আগামীকালকে সকালবেলা সেখানে পরিদর্শনে যাব। যদি ঠিকাদারের গাফিলতি থাকে আমরা সেটা তদন্ত করে দেখব। এবং আপনারা জানেন যে আমাদের কাছে ঠিকাদারের একটা মানে একটা অর্থ জমা থাকে, কিন্তু এই ধরনের কোনো সমস্যা হলে সেই অর্থ দিয়ে আমরা কিন্তু সেটাকে রিকভার করতে পারি। তো আমরা প্রয়োজন হলে সেটা আমরা সেভাবে করব এবং ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেব।